ওয়েস্ট ইন্ডিজ থেকে বিপিএল, শেখ মেহেদীর ঝলক যেন দুর্দান্ত গতিতে দেখা যাচ্ছে। দলের প্রথম দশ ওভারে যেখানে রংপুর রাইডার্সের বাকি বোলাররা কোনো উইকেট শিকার করতে পারেনি, সেখানে শেখ মেহেদী একাই শিকার করেছেন চারটি উইকেট। শেখ মেহেদীর এমন দুর্দান্ত সূচনার ফলে রংপুর রাইডার্সের জয়ের পথ মসৃণ হয়ে যায়। একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই ওপেনিংয়ে আসেন তানজিদ তামিম ও লিটন কুমার দাস। পাওয়ার প্লেতে দুর্দান্ত গতিতে চার ছক্কা হাঁকিয়ে তামিম ও লিটন যেন ঢাকাকে নিয়ে যাচ্ছিল জয়ের প্রান্তরে। তবে মাঝেই যেন ঘটে বিঘ্নতা, তবে সেটা উইকেটের নয় বরং লাইটিং বিঘ্নতা। স্বল্প আলোর জন্য খেলা বন্ধ রাখা হয় বেশ লম্বা সময় ধরে। ততক্ষণে চার দশমিক পাঁচ ওভার শেষ। দলের রান উনচল্লিশ, যেখানে তানজিদের ব্যাট থেকে আসে দশ বলে দশ ও লিটন কুমার দাসের ব্যাট থেকে আসে উনিশ বলে সাতাশ রান। দুজনেই সেট হয়ে যখন ব্যাটিং তাণ্ডব চালানো শুরু করবেন, ঠিক সেই সময়ে স্টেডিয়ামের এক প্রান্তে বন্ধ হয়ে যায় লাইট। সেই লাইটের সংস্কারের জন্য অপেক্ষায় থাকতে হয় পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত। খেলার মাঝে এভাবে লাইট বন্ধ হয়ে যাওয়ায় টিভি চ্যানেলে যারা খেলা দেখেছিল তাদের মাঝে বিরক্তি দেখা দিলেও মাঠের মধ্যে যারা খেলা দেখছিল তারা ঠিকই উপভোগ করছিল সেই মুহূর্ত। তবে খেলা শুরু হবার পর তামিম যেন নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। দলীয় পঁয়ষট্টি রানের মাথায় শেখ মেহেদীর বলে ক্যাচ তুলে দেন তামিম, যার ফলে বাধ্য হয়ে মাঠ ছাড়তে হয় তাকে। তামিমকে এভাবে আউট করে যেন প্রাণ খুলে উল্লাস করতে থাকেন শেখ মেহেদী, কেননা পঁয়ষট্টি রানের এই জুটি দলের জন্য বিপজ্জনক হয়ে যাচ্ছিল। আর সেই মুহূর্তে তামিমের এমন উইকেট বেশ গুরুত্বপূর্ণ ছিল রংপুরের জন্য। তামিমের পর মাঠে আগমন ঘটে হাবিবুর রহমানের। মাঠে আসার পর প্রথম বলে হাঁকান বিশাল বড় এক ছক্কা, তবে পরের বলেই সেই শেখ মেহেদীর কাছে ধরাশয় হতে হলো হাবিবুরকে। দ্বিতীয়বারের মতো বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন হাবিবুর, যার ফলে দুই বলে মাত্র ছয় রান করে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় তাকে। মাহাদির ঝড় যেন এখানেই শেষ হয়নি। লিটনকে আউট করে দেবার পর সেই ওভারেই ফিরিয়ে দেন ফারমানুল্লাহকে। দুই বলে মাত্র এক রান করে বাধ্য হয়ে তাকে ফিরে যেতে হয় প্যাভিলিয়নে। আর ওদিকে শেখ মেহেদী যেন ম্যাচের মোড় একাই ঘুরিয়ে দিয়েছেন। চার ওভার বল করে সাতাশ রান দিয়ে নিয়েছেন চারটি উইকেট। দলের প্রথম দশ ওভারে যেখানে সবাই উইকেট শূন্য ছিল, সেখানে শেখ মেহেদী নিজের চার ওভারের কোটা পূর্ণ করে একাই চার উইকেট শিকার করে যেন রংপুর রাইডার্সের জয়ের রাস্তা একদম পরিষ্কার করে দেন।